ইব্রাহিম নবীরা যখন আগুনে ফালাইছে, আগুন থেকে ইব্রাহিম নবী বাঁচার পরে ইব্রাহিম নবীর উম্মত কয়, আপনি যদি নবী হন আপনি কেন আগুন থেকে বাঁচতে পারলেন না, আগুনে পড়া থেকে বাঁচতে পারলেন না? কিরে, আগুনে পড়ছে পুড়ে নাই, এর চাইতে বড় কারামতার মুজিজা তো হইতে পারে না। ওনার উম্মতেরা বাদশার ডরে, ওই সাদেক বিন সাদেফের ডরে ইব্রাহিম নবীর আর নবী মানে না। এরা চিন্তা করছে ওনারে যদি আমরা নবী মানি এরা আমাদের আগুনের মধ্যে ফালাইয়া দিব। ইব্রাহিম নবী আমার আল্লাহর কাছে ডাক দিয়া কয়, মাবুদ, আমি এই আগুনের মধ্যে পড়তে চাই না, আল্লাহ এই এলাকাতে থাকতে চাই না। এ বাবুলিয়নের মানুষেরা, বাবিল রাজ্যের মানুষেরা আমারে বড় আঘাত করে, আমারে তারা মানতে চায় না। আমি বাবিল রাজ্য থেকে আমি চইলা যাব শামদেশ নামক একটা এলাকার দিকে, যে শামদেশের জন্য আমার মদিনার নবীও দোয়া কইরা গেছে। ইব্রাহিম নবী শামদেশে রওনা করব। ওই বাবিল নামক এলাকার যে বাদশা ছিল, এই বাদশা ছিল একজন নারী লুবি। কি লুবি? তার নাম ছিল সেনান বিন উলওয়ান। আবার কেউ কেউ বলে তার নাম ছিল ওমর বিন ইমরুল কাইস। ওই সেনান নামক লোকটা নারী বড় লুবি ছিল। ইব্রাহিম নবীর একজন স্ত্রী যার নাম হযরত সারা, ওনার চেহারাটা বড় সুন্দর ছিল। ওই সেনান বিন উলওয়ান তার রাজ্য বাবিল নামক এলাকার প্রত্যেকটা সেন্টারে সেন্টারে প্রহরীদার লাগাইয়া রাখছে, যেন প্রহরীদাররা এলাকার সুন্দর মাইয়াগুলা এলাকা থেকে যাওয়ার সময় দইরা তার কাছে নিয়ে যায়। শাম দেশে ঢুকার আগে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার স্ত্রীরে বড় ভালোবাসতেন। আপনারা বাসেননি না? কি লান কন্যান, কি লান কন্যা? তুই বিয়া করছো তো তুই কস বাসি, এতে বিয়া করে না, এতে হুজুর ভালোবাসি, মানে বোঝা গেছে এতে বিয়ার পরে বাসবো কেন? আবার বউরে ভালোবাসা মা বাপরে বুলন যায় তো না। হযরত ইব্রাহিম নবী ওনার স্ত্রী হযরত সারাকে বড় ভালোবাসতেন। কেন? ওই সময়ের সব চাইতে সুন্দরী মহিলা ছিল হযরত সারা। সুবহানাল্লাহ কর। ইব্রাহিম নবী একটা বাস্কর মতো বানাইয়া হযরত সারারে ওই বাক্সে ঢুকাইয়া বাবিল নামক এলাকা থেকে পার কইরা নিবে।
কোন এলাকা? বাবিল নামক এলাকা থেকে পার কইরা নিবে। পার করার সময় ওই সেনান ইবনে উলুয়ানের লোকেরা ডাক দিয়া কয়, নবী রে, ও ইব্রাহিম নবী, তুমি যে একটা সুন্দর বক্স নিয়ে যাও, এ বক্সে তুমি আমাদের রাজ্যের কি ধন জানি নিয়ে যাও, তোমার এ রাজ্যের ধনটারে আমি পরীক্ষা করতে চাই। বাক্সটা খুইলা দেখে বাক্সের মধ্যে নবীর বউ হযরতে সারা আটকানো। বলছে, এত সুন্দর মহিলা, এই বাবিল রাজ্য থেকে তুমি কোথায় নিয়ে যাও, নিতে পারবা না, চলো আমাদের বাদশা সেনান ইবনে উলুয়ানের কাছে তোমারে নিয়ে যাব। সেনান ইবনে উলুয়ানের কাছে যখন নিছে, সেনান ইবনে উলুয়ান বলে, দুইটা জিনিস হইলে আমি কোনো মহিলার সঙ্গে অবৈধ মেলামেশা করি না, যদি তার সঙ্গে তার ভাই থাকে অথবা তার সঙ্গে তার বাবা থাকে। কয়জন? বাপের লগে যদি সুন্দর মাইয়া থাকে, ওই বাপ লগে থাকলে ওই মাইয়ারে দর্শন, আর যদি লগে ভাই থাকে দর্শন। অন ইব্রাহিম নবী তো বাপও না ভাইও না, কি? ইব্রাহিম নবী হেকমত করছে, কারণ ইব্রাহিম নবী হযরত সারারে বিয়া করছে। হযরত সারা ইব্রাহিম নবীর স্বাস্থ্য বোন। কি বোন? এক নাম্বার বোন। ইব্রাহিম নবী মুসলমান, হযরত সারাও মুসলমান। আল মুসলিমু ইখওয়াতুল মুসলিমিন বা আল মুসলিমু আখুল মুসলিমিন, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, মহিলা হইলে বোন। ইব্রাহিম নবী কয়, হেকমত লাগাইছি, হযরত সারা আমার স্বাস্থ্য বোন, মুসলমান হিসেবে আমার বোন। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী আর বউ পরিচয় দেয় না, পরিচয় দেয় বাচ্চা, উনি আমার দুই দিকের বোন। বলে কোন দিকের? এক নাম্বার তিনি আমার স্বাস্থ্য বোন, দুই নাম্বার মুসলমান হিসেবে বোন। বাচ্চা কয় না, আপন বোন লাগবো। আটকাইলিস। হযরত সারা রে নিয়ে গেছে রে, বাচ্চা কয় রাখা যাবে না। হযরত সারারে যখন নিছে রে বাবারা, হযরত সারারে নিয়া ওই বাচ্চা তার আন্দার মহলে রাখছে, হযরত সারার ইজ্জতটাকে হরণ করার জন্য। বন্ধুরে, ইব্রাহিম নবী টেনশন করে, আল্লাহ তুমি আমারে নবী বানাইছো, আমার স্ত্রীর ইজ্জত যদি তারা হরণ করে আমি কি জবাব দিব, আমার উম্মতেরা আমার সঙ্গে কি জবাব দিব? আগের নবীরা বিপদ থেকে উদ্ধারের জন্য কোনো সমস্যা হইয়া গেলে নামাজের মুসল্লাটা বিছাইয়া দিত, বিছাইয়া আমার আল্লাহর কাছে সেজদায় ফিরা যাইত। আর বর্তমানের মুসলমানেরা বিপদ আইলে মুসল্লা বিছাইয়া বইব দূরের কথা, সিগারেটটা আঙ্গাইয়া ডেলান দিয়া। আর বাজ্যে হুজুর যদি কয় আপনার চেহারাটাই মুত লাগে, ঘুম করে কিলানি শুরু করে, কথা কয় না কা? আল্লাহ নবী কইছে তোমরা তোমাদের স্ত্রীদের নাকে মুখে আঘাত করো না। কেন? নবীজি কয় আমি নবী এই মহিলাদের বাবা। আবার নবী কয় তোমরা নারীদের মা বাপের নাম নিয়ে গালি দিও না। আপনি যদি কোনো মুখে জি কথা কয় না কেন? বলেননি? কি কয়? কয় না বলে? কয়নি? কিছু না হলে তো উমুক মারানি দি। আমরা মনে করেন আমি এটি শুনি না, হ্যাঁ কত শুনি। আমি এক মসজিদে যখন চাকরি করতাম, গ্রামের মসজিদ, আর মনে আছে দুই হাজার সতেরো সালের শুরু দিক দিয়া, শেষের দিক দিয়া, তাই ঘরে যে বইতাম, আল্লাহ রহমত এক বেদ্য বেটার ঘর আছিল, এটার লগে দিয়ে তো বেটারে দেখতাম বাদ দিতে দেরি হইলে অমুকে জি, পোলারে যদি কিছু কইতো অমুকে জি, মানে এতের মুখে গালি থাকতো। কি থাকতো? সবসময় গালি থাকতো। কোমা গোমা বেড়া কি সতাই না বেড়া। এই জন্য আল্লাহ নবী কইছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে তাদের মা বাবার নাম দিয়ে গালি, আপনি হিসাব করে আছেন মা বাপের গালি যদি না দেন আপনার মুখে আর গালিয়ে জানা নাই, মুখে আর গালিয়ে জানা নাই। তো আমার এ বেড়া যখন গালাগালি করে, আমি একদিন এ দাওয়াতে যাও এ বেডিরে ভিতর থেকে যখন দেয়, একদিন গেলাম, চাচি আপনার যে বেড়া এত গালাগালি করে আপনি কিছু কন না? কখনেন এবার গালাগালি তো এখন বর্তমানে বন্ধ, এর লাগে আপনার দাবাত দিছি। আমি গালি শুনি একদিন মসজিদে ওয়াজ করছি, করার পরে এবার গালাগালি বন্ধ হয়েছে। আমি কই আপনি কেমনে গালি গালাজ বন্ধ করছেন? তাই বুদ্ধি শিখিয়ে দিছি, যদি গাইলে তো লাগবো জামাইয়ের সামনে খাড় করে কইবেন দ তুমি কথা গালি জানো, তুমি গালি দাও, তবে এক গালি দুইবার দিতে পারত না। তুমি কতটা গালি জানো দাও, আরে তবে এক গালি দুইবার দন যেত না। হুজুর আপনার আপনার চাচা আরে সাতাশ টাকা গালি দিয়ে আর গালি আরে না, এবারটার জীবনে যে গালি দেওয়ানের এই আক্কল হয়েছে আর আর গাইলা না। তাহলে মা বোনটা গালি লেবেন নি? বেশি করে গালি লেবেন মনে কেন? কে কয়?
বন্ধ হয়ে গেছে। আল্লাহর নবী ইব্রাহিম নবী ওনারে বড় ভালোবাসে, বিপদে পড়া আপনার মতো সিগারেটও বউরেও ফিডে। উনি আমার আল্লাহ তাআলার দরবারে নামাজের মুসল্লাটা বিছাইয়া দিছে রে। আর মুসল্লা বিছাইয়া দুই রাকাত নামাজ পড়া ডাক দিয়া কয়, বাবু আল্লাহ, আমার স্ত্রীর ইজ্জত যদি হরণ করে আমি কোনো জবাব দিতে পারবো না, আল্লাহ আমি কোনো জবাব দিতে পারবো না। হযরত ইব্রাহিম নবী যখন সেজদায় পড়ে কান্দে, ইব্রাহিম নবীর জীবনী পড়তে দেয়া পাইলাম, ইব্রাহিম নবী কয়, আমি যখন সেজদার মধ্যে পড়ে রইছি রে, মানুষের আয়নার সামনে দাঁড়াইলে হুবহুব তার চেহারাটা যেমনে দেখা যায়, আমার বউ সারারে যে আন্দার মহলে রাখছে ওই আন্দার মহলটা আমার চোখের সামনে আয়নার মতো পরিষ্কার দেখা গেছে। ইব্রাহিম নবী কয়, আমি আমার স্ত্রীরে দেখছি, আল্লাহর কসম আমি এই দেখাটার মধ্যে বড় আজব কয়েকটা খেলা দেখছি। কারণ আমার স্ত্রী ছিল একজন সতী স্ত্রী, আমার স্ত্রীর বাদে কোনো নজর ছিল না। আমার স্ত্রীটা এই জায়গার মধ্যে থাকা অবস্থায় কি মহিলা, ও যাক, আমার স্ত্রী একজন সতী মানুষ ছিল। বলে কেমনে প্রমাণ পাইছ? ইব্রাহিম নবী কয়, ওই বাদশা সেনান ইবনে উরওয়ান যখন আমার স্ত্রীর দিকে তার ডাইন হাতটা বাড়াইছে, আমার বউ হযরত সারার ইজ্জত নেওয়ার জন্য আল্লাহর কসম আমার স্ত্রীর মুখের কাছে হাতের কাছে ওই বাদশা সেনান ইবনে উরওয়ান যখন হাতটা নিছে, আমার আল্লাহ তার হাতটারে ওই জায়গায় আটকাইয়া দিছে, তার হাতটা ওই জায়গায় পঙ্গু হইয়া গেছে। বাচ্চা সেনান ইবনে উরওয়ান ডাক দিয়া কয়, কেমন মহিলা গো আপনি, মাফ কইরা দেন। মহিলা মানুষ মনটা কি নরম না গরম? আল্লাহ তুমি তারা মাফ কইরা দাও। তো বেলা যাত, মাফ কইরা দেওয়ার সাথে সাথে আটটা ভালো হইছে, আবার হাত বাড়াইছে। আল্লাহর প্রিয় বান্দি না, আল্লাহ আবার ওই সেনান ইবনে উরওয়ানের হাতটারে লুলা বানাইয়া দিছে। আবার মাফ চাই, আল্লাহর হস্তে আপনি আমারে মাফ কইরা দেন, আবার বালা করছে। তো কয়লার ময়লা কিটা? কয়লার ময়লা দুইলো বার হয় না, দুইলো যায় না। এ ব্যক্তি দ্বিতীয়বার বালা হওয়ার পরে আবার হযরত সারার দিকে হাত বাড়াইছে, আবার লুলা বানাইয়া দিছে রে। আবার কয় তিনবার অন্যায় করছি, মাফ কইরা দেন, আর জীবনে হাত বাড়াইতাম না। হযরত সারার মনটা নরম, দোয়া করছে আল্লাহ তুমি তারে মাফ কইরা দাও। এবার সেনা ইবনে উরওয়ান ঘর থেকে বাইরে হইয়া তার প্রহরীদেরকে ডাক দিয়া কয়, প্রহরীরা রে, কোন মহিলায় আল্লাহ, কোন মহিলায় আল্লাহ, এই মহিলারে তো আমার কাছে রাখা যাবে না। বলে কেন কেন? কারণ তার দিকে হাত বাড়াইলে আল্লাহ আমার হাত লুলা বানাইয়া দেয়, ল্যাংড়া বানাইয়া দেয়, আতুরা বানাইয়া দেয়। তারে সাইরা দাও, তারে শুধু সারবা না, আমি তার কাছে তিনবার মাপ চাইছি, সে আমারে তিনবার মাফ কইরা দিছে। তার সঙ্গে আমার একজন দাসী আছে, হযরত হাজেরারে তারে উপহার দিয়া দাও। হযরত সারা মুক্তি পাইয়া ইব্রাহিম নবীর সামনে যায় দাঁড়াইয়া হযরত সারারে উপহার দিয়া দিছে, হযরত ইব্রাহিম নবীরে হাজেরারে উপহার দিছে। স্বামী গো, আমি জানি আমি ওই বাচ্চা সেনান ইবনে উরওয়ানের কাছ থেকে বাঁচতে পারতাম না, আমি জানি আপনি নামাজের মুসল্লা বিছাইয়া আমার জন্য আল্লাহর কাছে দোয়া করছেন, এই জন্য আমার আল্লাহ আমি সারারে বাড়ায় বাঁচাইয়া দিছে। ও স্বামী, আমি হযরত সারা আপনারে আমার এই দাসীটারে উপহার দিলাম। ইব্রাহিম নবীও উপহার পাইল। ভাগ্যের নির্মম পরিহাস, ইব্রাহিম নবীর কোন সন্তান হযরত সারার গর্ভে আগমন করে নাই। যখন কোন সন্তান হয় না, হযরত সারা ইব্রাহিম নবীরে ডাক দিয়া কয়, স্বামী গো, আমি তো একজন বন্দা মহিলা, যার কোনো সন্তান হয় না সে তার বন্দা মহিলা হিসেবে জানে, জানেনি? বন্দা মহিলা জানে। ও স্বামী, আমার তো কোনো সন্তান হয় না, আপনি চাইলে হযরত হাজেরারে বিবাহ করতে পারেন। সন্তান হয় না, আর অনকালার বেরিয়ে সন্তান হোক আর না হোক জামাইরে বিয়ে দিত না, কথা কয় না, ঠিক নেই? হ্যাঁ, দিত না। মা গো, আমার জামির বাঘ আরেকজনরে দিতাম, জি না, সম্ভব না। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, পর্দার অন্তরালের মা বোনেরা, একটু মনোযোগ দিয়া শুনবারে বাবারা। হযরত সারা যখন ইব্রাহিম নবীর সঙ্গে হযরত হাজেরার বিবাহের ব্যবস্থা করলো, ইব্রাহিম নবী হযরত হাজেরারে বিবাহ করার পরে আমার আল্লাহর কাছে দোয়া করে, মাবুদ আপনি আমাদের আমারে একটা সন্তান দান করেন যিনি সৎকর্মকারীদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। ফুদ দিত কি সন্তান? সৎকর্মকার, সৎ ব্যক্তিদের অন্তর্ভুক্ত। আপনি ফুদ চান, আল্লাহ আমার একটা ফুদ দাও কামাই খাওয়ানোর লাই, আল্লাহ আর একটা ফুদ দাও, ফুদ দিলে আরে মাটি দিব, আল্লাহ আরেকটা ফুদ দাও, ফুদ দিলে ফুদের কামাই দিয়ে দশতলা বিল্ডিং বানাও, আল্লাহ আরেকটা ফুদ দাও, আল্লাহ ফুদ নাই, মাইয়ার অভাব নাই, আরেকটা ফুদ দাও, ফুদ দাও, জিনা ফুদ কামাই করবেন, আল্লাহ এমন একটা সন্তান দাও যে সন্তান।